হ্যালো ফ্রেন্ডস, একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে হাজির হয়ে গেছি। পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা, যারা ফুড এসআইয়ের পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে সম্মুখীন হচ্ছেন তারা দেখে নিন ভিডিওটা। কিছু ক্যান্ডিডেট রয়েছেন যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর দেখা যাচ্ছে যে যেখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সই রয়েছে, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের যিনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন তার ডিজিটাল সাইনটা কিন্তু রয়েছে সফট কপিতে। আর যখন প্রিন্ট অপশানে যাচ্ছেন, প্রিন্ট করার পর তখন গিয়ে দেখা যাচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কিন্তু সাইনটা আর ভিজিবল নয়, অর্থাৎ ডাউনলোড করার পর যখন প্রিন্টিং অপশানে যাচ্ছেন তখন কিন্তু আর সেটা সাইনটা শো করছে না। এক্ষেত্রে ক্যান্ডিডেটদের যেটা নির্দেশিকা সেটা হচ্ছে যে এরকম সাইন ছাড়া অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে অ্যালাউ করা হবে না। কখন অ্যালাউ করা হবে? এরকম সমস্যার সম্মুখীন যারা হয়েছেন তারা সফট কপি যদি মোবাইলে রেখে দেন, অর্থাৎ যেখানে সাইন আছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাইন সহ সফট কপি মোবাইলে রাখতে হবে এবং অরিজিনাল ফটো আইডি একটা প্রুফ নিয়ে যদি দেখানো হয় তাহলে কিন্তু অ্যালাউ করা হবে। খুব গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, যেখানে বারংবার বলা হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সাইন ছাড়া যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু একদমই অ্যালাউ নয়। ইনকেস দেখা যাচ্ছে যদি ক্যান্ডিডেটের কাছে যে প্রিন্ট কপি যেখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সাইন নেই, সেসব ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মোবাইলে কিন্তু অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির যে সাইন করা অ্যাডমিট কার্ড সেটার সফট কপি দেখাতে হবে এবং অবশ্যই অরিজিনাল ফটো আইডি একটা যে আইডি প্রুফ লাগে সেটাও নিয়ে যেতে হবে, তবেই কিন্তু পরীক্ষার হলে অ্যালাউ করা হবে, না নচেত নয়। তো এইটা খুব গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এরকম আপডেট নিয়ে আবার আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।